গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখো, সকাল সকাল রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, বাজার যাচ্ছি। তো বাজারে যাচ্ছি, তোমাদের দাদা এসেছে, তোমাদের দাদার সাথে যাচ্ছি, তোমাদের দাদার জামা প্যান্ট কিনতে যাচ্ছি। তো তোমার দাদা যাবে তারকেশ্বর জল আনতে। তো এই যে যাচ্ছি আমরা বাজার। এই যে দেখো চারিদিকের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম, কি সুন্দর দেখতে লাগছে না? আর এই যে দেখো বাজারে চলেও এসেছি। বাজার থেকে এবার তোমাদের দাদার জন্য কিছু জামা কাপড় কিনে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো বাজার থেকে কী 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 নিয়ে এলাম। আর একটু মুদিখানা দোকানেও ঢুকেছিলাম, সেখান থেকে এই যে দেখো আমার মা আবার বলেছিল একটু চানাচুর, বিস্কুট আর এই যে মাজন এনেছি, আর একটা হ্যান্ড ওয়াশের স্যাশে। আর তোমাদের দাদার জন্য এই যে নিয়েছি দেখো, শুধু নিয়েছি তোমাদের দাদা একটা প্যান্ট আর জামা একটা। তো এই যে এই হাফ প্যান্ট নিয়েছি, আর এই জামাটা কিনেছি। জামাটা একটু ঢিলা ঢাপ্পাই কিনেছি, মানে একটু বড় সাইজের, কারণ তোমার দাদা যাবে জল ঢালতে, তো হে আঁটবে তো সারা রাত, বেশি টাইট হলে ভিজে অবস্থায় থাকতে হবে, অসুখ কষ্ট হবে আর কি বেশি টাইট হলে। আর এই যে দেখো তারপরেই আমি যে বেরিয়ে পড়েছি, মানে এসেই স্নান করে নিচ্ছি, কারণ হচ্ছে পুজোর জোগাড় করব।
তো ওই মা সব রেডি করেই রেখেছে, তো পুজো করতে আসবে, তো সেই জন্যই রেডি করছিলাম। আর তারপরে দেখো এই যে খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে যে তোমার দাদাও রেডি হয়ে গেছে দেখো। আর এই মেয়েটা ছাড়ছে না ওর বাবাকে, ও যাবে বাবার সাথে, তো কান্নাকাটি করছিল। এই যে দেখো তোমাদের দাদা বাইক নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে অবশ্য পুরোটা যাচ্ছে না, বাজারে বাইকটা জমা রেখে তারপরে বাসে করে যাবে। আর আসবার সময় হেঁটে আর আসতে পারে না, তো কষ্ট হয়, যে কারণে সারা রাত হাঁটতে হয়। তো বিয়াল্লিশ কিলোমিটার রাস্তায় হেঁটে, মানে শেওড়াফুলি থেকে তারকেশ্বরে যাবে, সেখানে বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা হেঁটে ওখানে জল ঢেলে বাবার মাথায় তারপরে আবার বাড়ি ফিরে আসবে। তো এই যে দেখো তোমাদের দাদা বেরিয়ে পড়েছে। এখন সকালবেলা, সকাল আর নেই অবশ্য, এগারোটা বাজতে যায়। তো এই যে তোমাদের দাদা দেখো রেডি হয়ে গেছে, রেডি হয়ে যে বাইকে বসে আছে। মেয়েটা কিছুতেই আসতে চাইছে না বাবার কাছ থেকে, ও যাবে বাবার সাথে। কান্নাকাটি করছিল, আমি বললাম একটুখানি দাঁড়াও, একটু বসুক এ করুক, তারপরে আমি ওকে নিচ্ছি, নাহলে আরও বেশি কান্নাকাটি করবে। আর তারপরে এই যে দেখো ওদিকেও ওই আমার একটা কাকার সে কাজে যাচ্ছে। আর এই যে দেখো আমার মায়েদের তো ঢেরা পাল্লা আছে, তো আজকে ভাত খেতে নেই, দুপুরবেলার এই যে মেনু, সকালবেলা মা আলুর দম করেছিল, আর এই যে দুপুরে পরোটা, সিমুই আর এই ঘুগনি হয়েছে, এই যে ঘুগনি, আর এখানে এই যে দুধ দিয়ে সিমুই হয়েছে, আর বাপির জন্য জল দিয়ে চিনি দিয়ে ওইভাবে করে দেওয়া হয়েছে, বাপি দুধ খায় না। তো এই যে আমার বাপির জন্য এখানে।
হাই বন্ধুরা, এই যে দেখো আমি একটু ছাদে ঘুরতে এসেছিলাম, ভালো লাগছিল না কি করব, বিকালবেলা একটু ছাদে ঘুরতে এসেছিলাম। আর বসে বসে ভাবছি তোমার দাদা গেছে জল আনতে, আর সেইভাবে কিছু যোগাযোগও করতে পারছি না, ফোনটা তো ব্যাগে রেখে দিয়েছে। আর ফোন অন্য বছর মানে প্রতি বছরই যায় অবশ্য, কিন্তু মানে আগের বছর ফোনটা চুরি হয়ে গিয়েছিল। মানে এত ভিড় থাকে না যে তারকেশ্বর মন্দিরে যখন জল ঢালতে ঢোকে আর কি, এতটাই ভিড় থাকে, ফোন টোন মানে চুরি হয়ে গিয়েছিলো আগের বছর, যে কারণে আর ওই ফোনটা একটু সেভ করেই নিয়েছে আর কি, ভালোভাবে ভালো করে একটু সেফটি করেই নিয়েছে, যে কারণে বলেছে বারবার ফোন করতে বারণ করেছে। মানে যত বেশি ফোন বের করবে আর করবে তত বেশি রিস্ক থাকে। তো বুঝতেই পারছো এখন তো যা ফোনের দাম, তো ফোন চুরি হয়ে গেলে বুঝতেই পারছো, তো যে কারণে যোগাযোগও করতে পারছি না। আগের সপ্তাহে তা বাবা তারকনাথের মন্দিরে মানে যে তৃতীয় সোমবার যেটা ছিল, সব থেকে রেকর্ড ভাঙা মানে দর্শনার্থী গিয়েছিল, মানে তার আগের বছরের থেকেও মানে এই বছর এতটাই রেকর্ড ভাঙা, মানে একদিনে নাকি পাঁচ লাখ দর্শনার্থী গিয়েছিল। তো তোমাদের দাদাও গেছে, সত্যি খুবই টেনশন হচ্ছে কারণ এতটাই ভিড়। তোমার দাদা অবশ্য প্রতি বছরই যায় একটু শেষের দিক করে, প্রথম দিকে যায় না, কারণ প্রথম দিকটা মানে প্রচণ্ডই ভিড় থাকে, তো পুরো এতেই থাকে ভিড়। তো তোমাদের দাদা আজকে গেছে, কালকে জল ঢালবে রবিবার। তো সোমবার ঢালতে যায়, সোমবার দিন যে যাবে, মানে রবিবার জল তুলে যে সোমবার নিয়ে যাবে, মানে ঢালবে যে বাবার মাথায়, তো এতটাই ভিড় থাকে না। তোমার দাদা এক বছর গিয়েছিল সোমবার, যে কারণে মানে সোমবার যে না এতই কষ্ট হয়েছে, মানে ঠেলাঠেলি এটা না একটু অতিরিক্তই হয়। তো বুঝতেই পারছো পাঁচ লাখ ভিড় মানে তোমরা বুঝে নাও। তো সেরকম বড় জায়গা তো নয়, অত দর্শনার্থী কে যে আর কি জায়গা দেবে সেরকম তো অত বড় মন্দিরের এটা না, তাহলে বড়, কিন্তু পাঁচ লাখ লোকটাও তো কম না। তো সেই জন্যই তোমার দাদা বলে ঠিক আছে অসুবিধা নেই, যে কোনো একদিন শ্রাবণ মাস, গোটা শ্রাবণ মাসটাই তো এ থাকে, তো যে কোনো একদিন ঢাললেই হবে। তো এই যে দেখো, তো আমি আবার নিচে যাই, আমার মেয়ে উঠে পড়েছে, আমার মা ডাকছে, তো নিচে যাই, যে মেয়েকে আবার খাওয়াবো, খাইয়ে তারপরে আবার দেখি রাত্রিরে কি হয়। আজকে তো মায়েদের কি ছিল যে মায়েদের আবার এখানে ঢেঁড়া পাল্লা ছিল, মানে লুচি টুচি এইসব খেতে হয়, আটা ময়দা মুড়িও খেতে আছে অবশ্য, মানে ভাত খেতে নেই। তো বাড়িতে এক করে এসেছি, আবার মায়েদের এখানে আজকে।
এই যে দেখো বিকালবেলা তো ছাদে গিয়েছিলাম, তারপরে এসে আজ সন্ধেবেলা দেখো একটু বাইরেটা এসেছি, আর কারেন্ট চলে গেছে। তো এই যে দেখো সন্ধে দিচ্ছে, তবে এই যে বাতি দিচ্ছে, সবাই প্রদীপ ঝেলে করে দেয় না, সন্ধে দিচ্ছে। আর এখানে যে আমাদের মনসা মন্দির আমার মায়েদের, তো এখানে যে একটা কাকিমা সন্ধে দিচ্ছে, আমার মাও দিচ্ছিল অবশ্য। আর এখানে যে তুলসী মঞ্চ আছে, তো সন্ধে দিচ্ছিল, সব জায়গায় বাতি জ্বলছে না, ভালোই লাগছে দেখতে, সেটাই তোমাদের সাথে একটু তুলে ধরছিলাম। অন্ধকারের মধ্যে মন্দিরগুলো লাইট জ্বলছে, তো হাই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে কালী মন্দিরটা, ওখানেও জ্বলছে। আর তারপরেই দেখো ভিডিওটা খড়াই করেছি, তারপরে দেখো কারেন্ট চলে এসেছে। তো এই যে দেখো চারিদিকে বেশ বাতি জ্বলছে আর জ্বলছে, আর সন্ধেবেলার বেশ পরিবেশটা নয় শান্তশিষ্ট, বেশ খুব ভালো লাগে। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরছিলাম, কিন্তু সাউন্ড হচ্ছিল, একজনের গান চলছিল, সে কারণে ভয়েস দিয়ে দিয়েছি।
হাই বন্ধুরা, এই যে দেখো শুতে চলে এসেছি। তো তোমাদের সাথে ভিডিওটা শেষ করা হয়নি, ভাবলাম একটু ভিডিওটা শেষ করে নিই। আর আমার মেয়ে এখনো ঘুমায়নি, ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। আর এই যে দেখো কেমন দেখছি, দেখো ল্যাপটপ করে আমার দিকে। তুমি টাটা কর দাও। হুম, টাটা কেমন করে না। আর এই যে আমার ভাই এসছে, আমার ভাই ফোন ঘাঁটছে, এই এলো অবশ্য, এলে এসে এই খেয়ে আর শুয়েছে। আর এই যে আমরা এবার ঘুমিয়ে পড়ি, না ঘুমালে এবার লাইট ফাইট না বন্ধ করলে আমার মেয়ে ঘুমাবেও নে। সোনাই গুড নাইট করে দাও। হ্যাঁ গুটি, আমার মেয়েও বলে দিয়েছে গুড নাইট, আমিও বলে দিচ্ছি গুড নাইট, শুভরাত্রি।